আসসালামু আলাইকুম। শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে যে বার্তা দিলেন শিক্ষামন্ত্রী, এ বিষয়ে আজকে ডিটেলস আলোচনা করব ভিডিওতে। আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন বিস্তারিত জানা যাক। এখানে বলা হচ্ছে, MPO-ভুক্ত শিক্ষকরা মূল বেতনের 50% উৎসব ভাতা পান। এ ভাতা শতভাগ করতে কাজ করার আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন। তিনি বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে গণমাধ্যমকে আলাপকালে এ আশ্বাস দেন। মন্ত্রীর কাছে জানতে চাওয়া হলে সরকারি চাকরিজীবীরা মূল বেতনের শতভাগ উৎসব ভাতা পেলেও বেসরকারি শিক্ষকরা সেটা পান না, এ বিষয়টি নিয়ে আপনি কাজ করবেন কিনা প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতার বিষয়টি আমি অবগত। এইবার এই সরকারের আমলে এটা হয়ে যাবে। এর আগে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী বলেন, নির্বাচনের আগে শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য যেসব আবেদন পড়েছে সেগুলো যাচাই বাছাই করে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে সরকার সিদ্ধান্ত নেবে। কোনো ধরনের অনিয়ম, ঘুষ বাণিজ্য হয়েছে কিনা আমরা সেসব বিষয় খতিয়ে দেখব। তিনি বলেন, MPO-ভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়াটি যত তাড়াতাড়ি সম্ভব চালু করা হবে। আমি আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব শিক্ষকদের বদলি প্রক্রিয়াটা চালু করা হবে। না হওয়া পর্যন্ত আমাদের সিস্টেমে যদি কোনো ত্রুটি থাকে সেটাও খতিয়ে দেখা হবে। এ সময় শিক্ষামন্ত্রী শিক্ষকদের বেতন নিয়ে বলেন, শিক্ষকদের বেতন দেরিতে হলে সে বিষয়টি পর্যবেক্ষণ করা হবে এবং তা ত্বরান্বিত করার ব্যবস্থা নেওয়া হবে। দেওয়ার ব্যবস্থা ছিল, কেন হলো না? কোনো মাসে যদি বিশেষ কোনো কারণ থেকে থাকে সেটিও আমরা খতিয়ে দেখব। এই ছিল আজকের আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।